সে রসুলের ভালোবাসা, সে রসুলের মহাব্বত যার ভিতরে একবার প্রবেশ করবে, যে একবার রসুলের মহাব্বতকে লালন করবে, রসুলের মহাব্বতকে অন্তরে গালিব করবে, তার সম্মান, তার মর্যাদা, তার ইজ্জত গোটা দুনিয়ার কাছে আল্লাহ সারা জীবনের জন্য বাড়িয়ে দেয়। বলেন না সুবহানাল্লাহ। রসুলকে মহাব্বত, রসুলের ভালোবাসা যদি আমি অন্তরে লালন করি, মর্যাদা বাড়ান কে? আরো জোরে বলেন না কে? একজন সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম আব্দুল্লাহ জুল বাজাদাইন। জুল বাজাদাইন বলা হয় দুই চাদরওয়ালা, অর্থাৎ দুইটা চাদরের খণ্ডওয়ালা সাহাবী। এই উপাধিটা অন্য কোনো সাহাবী পায়? আমি এই উদাহরণটা এই কারণেই বলি যে রসুলকে ভালোবাসার কারণে তার মর্তবা, তার সম্মান আল্লাহ কত বাড়িয়ে দেয়, সেটা এই ঘটনা না বুঝলে বুঝতে পারবে। সম্মানিত হাজরিন, এই আব্দুল্লাহ জুল বাজাদাইন তিনি এক কাফের পরিবারের সন্তান, যার বাবাও কাফের, মাও কাফের, পুরা ফ্যামিলিটা কাফের। কিন্তু তিনি সঠিক পথের সন্ধান বিভিন্ন জায়গায় খোঁজ করে সঠিক পথের সন্ধান পায় নাই। তার কানের মধ্যে সঠিক পথের সন্ধান একটা পেয়ে গেলেন যে পৃথিবীর মধ্যে এমন একজন নবীর আবির্ভাব হয়েছেন যার চেহারা দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন একজন নবীর কথা শুনেছেন যার পেশাব মুবারকের মধ্যে দুর্গন্ধ থাকে না, মেশকো আম্বরের ঘ্রাণ পাওয়া যায়। বলেন না সুবহানাল্লাহ। সেই নবীজিকে ভালোবেসে তিনি মর্যাদাবান হতে চান, এই জন্য গোপনে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। সেখানে গিয়ে নবীজির কাছে গোপনে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, আব্দুল্লাহ জুল বাজাদাইন তিনি গোপনে ইসলাম কবুল করে নিলেন। বাড়ির বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কেহ জানে না যে তার সন্তান ইসলাম কবুল করেছেন। ওই সন্তান ইসলাম কবুল করে বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়িতে গিয়ে তার নিজের যেই ধর্ম রয়েছে ওই ধর্ম পালন করে না। তিনি রসুলের দেখানো পথ, রসুলের দেখানো মত, রসুলের নমুনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যে সবক দিয়েছেন, যে মোহাব্বতের তালিম দিয়েছেন, তিনি সেই তালিম অনুযায়ী তার জীবনে চলাফেরা করা শুরু করে দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তিনি সেইভাবেই চলতেছেন। বাবাজিরা আমার, বাড়ির মধ্যে তিনি গোপনে গোপনে ধর্ম চর্চা করতেছেন, ইসলাম ধর্ম তিনি পালন করতেছেন। যেখানে শুনেন নবীজির দিনের দাওয়াতের কাজে এসেছেন, গোপনে গোপনে সেখানে চলে যান। যেখানে শুনেন ইসলামের কথাবার্তা বিভিন্ন মজলিস জমাইয়া হয়, ওই রকম মজলিসের মধ্যে জুলবাজাদাইন চলে যেত। গোপনে গোপনে এখনো বাবা মা জানে না। ভাইরা আমার, একদিন দুই দিন তিন দিন তার যে গোপনে ইসলাম পালন করে, এই জিনিসটা বাবা আমার কাছে প্রকাশ হয়ে যায়। বাবা মা জেনে ফেলে। বাবা জানার পরে বলতেছেন, এরে বাবা, তুমি কি আমাদের ধর্ম ছেড়ে অন্য কোনো ধর্ম কবুল করেছ? আব্দুল্লাহ জুলবাদাজাইন বলেন, বাবা, আমি আমার পূর্ব ধর্ম পরিত্যাগ করে আমি আমার এমন সত্যের পথ পেয়েছি, এমন সত্যের দিশা পেয়েছি, এমন সত্য আলো পেয়েছি, এমন নবী পেয়েছি, এমন আল্লাহ পেয়েছি, যেটাই আমার কাছে সত্য মনে হয়েছে আমি সেই সত্য ধর্ম গ্রহণ করেছি, আমি সেই সত্য ধর্ম গ্রহণ করেছি। বাবা বলে দিলেন, এর সন্তান, তুমি যে সত্য ধর্ম গ্রহণ করেছ বলতেছ, তুমি আমাদের ধর্মকে কুলুষিত করেছ। তোমাকে বলে দেই, তোমার জন্য দুইটা রাস্তা খোলা। এক নম্বর রাস্তা হলো তুমি হয় বাড়ি থেকে চলে যাবে, না হয় তুমি সেই ধর্ম ত্যাগ করবা। তোমার যদি বাড়িতে থাকতে মন চায়, হয় রসুলের ধর্ম ত্যাগ করো, না হলে বাড়িতে থাকো। কথা বুঝেন নাই? যে একবার ইসলাম তার বুকের মধ্যে লালন করেছে, নবীর প্রেম যার অন্তরে একবার প্রবেশ করেছে, তাকে কি কেহ রক্ষা করতে পারে? কেহ বাধা দিয়ে থাকতে পারবে? রসুলের মহব্বত এমন জিনিস।
বাবাজিরা আমার, আব্দুল্লাহ জুলবিজাদাইন তার বাবা বলে দিলেন, তুমি যেহেতু ধর্ম ত্যাগ করতে পারবা না, রসুলের ধর্ম ত্যাগ করতে পারবা না, নবীজির প্রেম নিজের অন্তর থেকে সরাইতে পারবা না, যাও যাও, তোমাকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দিলাম, আজকে থেকে তোমার পরনের মধ্যে কোনো কাপড় চোপড় থাকবে না। তোমাকে যেহেতু বাড়ি থেকে তাড়িয়ে দিব, তোমার পরনে কাপড় চোপড় থাকবে, যা কিছু আছে আমাদের টাকায় কিনে এগুলো সব আমাদেরকে দিয়ে দাও। তার চাচা, তার বাবা সকলের সামনে তাকে ধরে মারপিট করলেন, অসম্ভব স্থান ঢেকে তিনি বাড়ি থেকে বের হয়ে গেলেন। প্রতিমধ্যে এসে চাদরটাকে আব্দুল্লাহ জুলবিজাদাইন দুই ভাগ করে ফেললেন। দুই ভাগ করে এক ভাগ তার নিচের অংশ ঢাকলেন, আরেক ভাগ দিয়ে তিনি উপরের অংশ ঢেকে দুইটা চাদরের অংশ নিয়ে রওনা হয়ে গেলেন। কোথায় যাবে, কোথায় যাবে, জায়গা নেই, আত্মীয় স্বজনের বাড়িতে জায়গা নাই, বাবা মা বাড়ি থেকে বের করে দিয়েছে, কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই, কোথায় যাবে? মনের অজান্তে যেই দয়াল নবীজির কাছে তিনি ইসলাম কবুল করেছেন, সেই মদিনার পথ ধরে তিনি রাত্রিবেলায় মদিনায় নবীজির দরবারে রওনা হয়ে গেলেন। যত মুসিবত, যত কষ্ট, যা কিছুই হোক না কেন, রসুলের চেহারা মোবারকের দিকে যদি তাকানো হয়, রসুলের কাছে যদি যাওয়া হয়, শত শত পাহাড় পরিমাণ কষ্ট যদি বুকের মধ্যে থাকে, সেই কষ্টগুলো সব ভুলে যায় ওই নুরানি চেহারা দেখার কারণে। বলেন না সুবহানাল্লাহ। সেই নুরানি চেহারা আমরা দেখতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? বাবাজিরা আমার, সারা রাত্রি এই দুই টুকরা চাদর পরিধান করে রওনা হয়ে গেলেন মদিনায়। মদিনায় রওনা হয়ে যাওয়ার পরে সকাল বেলায় আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মজলিস করতেছেন। হঠাৎ করে ওই দুই চাদরের খণ্ড পরিধান করে আব্দুল্লাহ জুলবিজাদাইন রসুলের দরবারে সকালবেলায় তিনি পৌঁছে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। চাদরের খণ্ড কয়টা? আরো জোরে বলেন কয়টা ছিল? কয়টা? একটা। এই যে দুইটা খণ্ড তিনি কি করলেন করলেন এই দুই খণ্ডকেই বলা হয় জুলবিজাদাইন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় দুই চাদর খণ্ডের ওয়ালা অধিকারী আব্দুল্লাহ জুলবিজাদাইন।
তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে তার অবস্থাটা এমন খুশিতে চেহারাটা আত্মহারা হয়ে গেল। উপস্থিত সাহাবায়ে কেরাম সকলেই আশ্চর্য হয়ে গেলেন যে রসুল তাকে দেখে হাসতেছেন, সে কে তাকে তো আমরা চিনি না। বলেন না সুবহানাল্লাহ। চিনেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল কোনো হাসলে সেই হাসির মধ্যে রহস্য আছে না নাই? আরো জোরে কন্যা, আছে না নাই? আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে খুশি হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে তাকিয়ে রইলেন রসুলের দিকে যে নবীর কাছে নবীজি কাকে দেখে খুশি হলেন এই লোকটাকে, তার পরিচয় জানার জন্য সকলে আগ্রহ প্রকাশ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে হলো আমার একজন আশেক, একজন মুসলমান, এমন একজন পাগল যে দুনিয়ার বাড়ি ঘর ছেড়ে সব কিছু ফেলে দিয়ে বাবা মা, স্ত্রী, পরিবার, সন্তান সন্ততি যা কিছু রয়েছে সব কিছু ত্যাগ করে আজকে আমি নবীজির দরবারে চলে এসেছে। আল্লাহ রসুল তাকে দেখে আশ্চর্য হয়ে গেলেন। আব্দুল্লাহ জুল বাজাদাইন, তুমি এই সকালে এই সময়তে এই জায়গাতে ঘটনা কি? আব্দুল্লাহ জুল বাজাদাইন তার যত মনের ব্যথা, কষ্ট, যত ঘটনা আছে সব কিছু নবীজির কাছে বললেন। নবীজির কাছে বলার পরে নবীজি বলতেছেন, আব্দুল্লাহ জুল বাজাদাইন, আজ থেকে তোমার বাড়িতে যাওয়া লাগবে না, আজকে থেকে তুমি আমার যে আহলে সুপ্পারা রয়েছেন, গরিব সাহাবীরা রয়েছেন, এই আহলে সুপ্পার সদস্যদের মধ্যে তুমি এখান থেকে আমার পরিবারের অন্তর্ভুক্ত, এখানেই থেকে যাও। রসুলের দরবারে আব্দুল্লাহ জুল বাজাদাইনের জায়গা হয়ে গেল। এই আব্দুল্লাহ জুল বাজাদাইন কিছুদিন পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে বের হবেন। আমি এই প্রমাণটা, এই ঘটনাটা এই কারণে বলতেছি, রসুলের ভালোবাসা মানুষকে কত উপরে উঠায় নেয়, কত উপরে উঠায় নেয় আপনি কল্পনাও করতে পারবেন না। এই যে আজকে যার স্মরণে আমরা ইসালে সওয়াব করতেছি, ফিরে কামেল মরহুম আলিমউদ্দিন ফকির শাহ রহমতুল্লাহ আলাই, উনি অবশ্যই রসুলের আশিক ছিলেন। এই কারণে আজকে উনি ইন্তেকালের পরেও বছরের পর বছর আপনারা এলাকাবাসী তাকে স্মরণ করার উদ্দেশ্যে তাকে আপনারা এই মাহফিলের আয়োজন করতেছেন। এটা শুধুমাত্র রসুলের খাঁটি আশেক, রসুলের ভালোবাসা, আল্লাহর দিন সঠিকভাবে মানার কারণে আজকে মানুষ তাদেরকে স্মরণ করে। ঠিক না বেঠিক? আরো জোর কর না, ঠিক না বেঠিক? কত মানুষ মরে পচে গলে শেষ হয়ে গিয়েছে, কারো কোনো খবর আছে?
আরো জোরে কন্যা আছে? এই জন্য আউলিয়া কেরাম, একটা কথা মনে রাখবেন, আলেম উলামার সাথে যেই ব্যক্তির সম্পর্ক আছে, ওলি আল্লাহদের সাথে যেই ব্যক্তির সম্পর্ক থাকবে, ওই ব্যক্তির আচার ব্যবহার কথা বার্তা একদম আদব হবে, বিনম্র হবে। করব না। আরো জোরে বলেন, করতে চাই কি চাই না? ওলি আল্লাহরা সহজে ওলি আল্লাহ হন নাই। তাদের ব্যাপারে বলা হয়েছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব। আল্লাহ বলেন, যেই ব্যক্তি আমার অলির সাথে, আমার বন্ধুর সাথে, আমার আলেম হক্কানি উলামায়ে কেরামের সাথে শত্রুতা পোষণ করবে, বিদ্বেষ করবে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আল্লাহর সাথে যুদ্ধ করে পারবেন কেউ? কেউ কারো ক্ষমতা আছে? যারা আলেমদেরকে এইভাবে চোখ রাঙিয়ে কথা বলেন, আলেমদের সাথে খারাপ ব্যবহার করেন, ওলি আল্লাহদেরকে দেখতে পারেন না, এদের যেই অবস্থা, এরা যদি তাদের সাথে এরকম ব্যবহার করে, মানে আদালি ওলিয়ান, তাহলে অলির সাথে শত্রুতা, হক্কানি আলেমদের সাথে যদি আপনি শত্রুতা করেন, তাহলে তো আপনি সরাসরি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলেন। আল্লাহর সাথে যুদ্ধ করে পারবেন? কথা কন না, পারবেন? এই জন্য অলি আল্লাহদের শান মান মর্যাদা এরা এমনিতেই অর্জন করেন নাই, এরা রসুলের মহাব্বত, আল্লাহর পরিপূর্ণ বিধান নিজেদের অন্তরে লালন করে, রসুলের ভালোবাসা নিজেদের অন্তরে লালন করে তারা খাঁটি আল্লাহওয়ালা হয়েছেন। ঠিক না বেঠিক? আমরা এরকম খাঁটি আল্লাহওয়ালা হতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? বাবাজিরা আমার, আব্দুল্লাহ জুল বাজাদাইন খেলা শ্রেণী, আপনাদের কষ্ট হয়? আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন পরে রাসূলের সাথে যুদ্ধে বেরিয়ে গেলেন। কোন একটা যুদ্ধের মধ্যে গেলেন। যুদ্ধে যাওয়ার সময় আব্দুল্লাহ জুল বাজাদাইন পথের মধ্যে তার শরীরে জ্বর আসলো। শরীরটা এমন উত্তাপ হলো, তাপে তার শরীর এমন আগুন হয়ে গেল, কোনো কিছুতেই তার জ্বর কমে না। হযরত আবু বকর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন, গো নবী, আপনার আব্দুল্লাহ জুলবিজাদাইন তার এমন জ্বর উঠেছে, তার জ্বর কোনোভাবেই কমে না, কোনোভাবেই কমে না। রসুলের তার কথা শুনলেন, শোনার পরে আব্দুল্লাহ জুলবাজাদাইনের কাছে চলে গেলেন, যে তার পরিবার পরিজন আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে রসুলের ভালোবাসায় যিনি এখানে চলে আসলেন, তার অসুস্থতার খবর শুনে তিনি সেখানে চলে গেলেন। সেখানে গিয়ে দেখলেন আব্দুল্লাহ জুলবাজাদাইনের অবস্থা আসলেই খুব খারাপ, আসলেই কি খুবই খারাপ। দেখেন রসুলকে ভালোবাসার কারণে তার কেমন মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, যাওয়ার পরে আব্দুল্লাহ জুল বাজাদাইনের মাথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোল মোবারকে রেখেছেন। আরো জোর কন না সুবহানাল্লাহ, আরো জোর বলেন না সুবহানাল্লাহ। তার মাথাটা কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোল মুবারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জুল বাজাদাইনের চেহারার মধ্যে তাকিয়ে আছেন অনেকক্ষণ ধরে। কিছুক্ষণের মধ্যে আব্দুল্লাহ জুল বাজাদাইন দুনিয়ার মায়া ছেড়ে আল্লাহর রসুলের কোলে মৃত্যুর কোলে ঢেলে পড়ছে। কিছু বুঝেন রসুলের মোহাব্বত কোথায় নিয়ে গেছে? রসুলের কোলে মৃত্যু হওয়াটা কি আপনি স্বাভাবিক মনে করেন? বাবাজিরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা শোনো রে, আমার জুলবাজাদাইনের জন্য দাফনের ব্যবস্থা করো, দাফনের ব্যবস্থা করো। আল্লাহর রসুলের কথা মতো সাহাবায়ে কেরাম কবর করলেন, দাফনের ব্যবস্থা করবেন। দাফনের কাফনের কাপড় কি দিয়ে হবে? হঠাৎ করে সকল সাহাবায়ে কেরাম চিন্তিত হয়ে গেলেন। আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দেহ মুবারক, তার দেহর ভিতরে যে একটা চাদর ছিল, যেই চাদর পাওয়ার আশা ছিল আবু বকর রাদিয়াল্লাহুর, যেই চাদরটা পাওয়ার আশা ছিল হযরত উমর, হযরত আলী, সাহাবায়ে কেরাম যারা নবীজির চাদর পাওয়ার জন্য অনেক আশায় ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাদর মোবারকটা খুলে ওই জুলবাজাদাইনের গায়ের মধ্যে কাফনের কাপড় বানিয়ে দিয়েছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
যেই জুলবাজাদাইন উলঙ্গ হয়ে বাড়ি থেকে বের হয়েছে, ওই জুলবাজাদাইনের গায়ের মধ্যে আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মুবারক উঠে গিয়েছে, চাদর মুবারক উঠে গিয়েছে। বাবাজিরা আমার, সেই চাদর মোবারক পাওয়ার জন্য কত সাহাবায়ে কেরাম পাগল ছিলেন, কত সাহাবায়ে কেরাম পাগল ছিলেন। এবার বুঝেন যে রাসূলের ভালোবাসা যাকে একবার তার লালন করেছে, অন্তরে লালন করেছে, আল্লাহ তাকে কত মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। ভালোবাসার কারণে রসুলের চাদর ফেলেন। এখন কবরে নিয়ে দাফনের ব্যবস্থা করা হবে। সাহাবীরা নামলেন কবরের মধ্যে। আপনাদের দেশে নামে কারা? কবরের মধ্যে আপনাদের কবরের মধ্যে আমাদের দেশে যারা নামে তারা হলো মৃত ব্যক্তির কাছের মানুষ না দূরের মানুষ? আরো জোরে কন না, কাছের না দূরের মানুষ? কাছের মানুষ। এই কাছের মানুষ, এখন তার কাছের মানুষ কে আছে এখানে? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কবর দেওয়ার জন্য কবরের মধ্যে নেমে ফেললেন। সুবহানাল্লাহ। কতজনের ভাগ্য হয় রসুল তার জন্য কবরে নেমে গেলেন। রসুলের প্রেম, রসুলের ভালোবাসা এমন একটা জিনিস যেটা মানুষদেরকে অনেক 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 উপরে উঠায় নেন। সারা পৃথিবীর মানুষ যদি তাকে টানেন, কিন্তু রসুলের ভালোবাসা আল্লাহ তার মর্যাদা যতটুকু বাড়িয়ে দিয়েছেন, এটা সারা পৃথিবীর মানুষ টেনে নিচে নামানোর ক্ষমতা। এই জন্য ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, কানা মাই ফিল জান্নাহ। যে রসুলকে ভালোবাসবে, ইত্তেবা করবে, তার জন্য আল্লাহর রসুল সুসংবাদ দিলেন সে আমার সাথে জান্নাতে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আমরা রসুলের সাথে জান্নাতে যাইতে চাই কি চাই না? আরো জোরে কন না, চাই কি চাই না? না কোনো ঘুষখোর সুদখোরের সাথে জান্নাতে যেতে চাই? সম্মানিত হাজিরিন, এই জন্য সঠিক রাস্তায় আসেন, সঠিক পথে আসেন, রসুলের ইত্তেবা করেন, শরীয়ত সম্মত যেটা সেগুলো পালন করেন, রসুল যেগুলো করতে বলেছেন সেগুলো করেন, যেগুলা রসুল নিষেধ করেছেন সেগুলো বাদ দেন। কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে এমন একটা সময়ে এসেছি আমরা যে রসুল যেগুলাকে নিষেধ করেছেন আজকে আমরা সেগুলাকে খুব ভালোভাবে করি। আছে না নাই? আরো জোরে কন্যা, আছে না নাই?
আপনাদের দেশে গান বাজনা হয়? কি ও কথা কন না হয়? গান বাজনা রসুল জীবনে করছেন? আর জোর কন্যা করছেন? আপনারা করেন কেন? উনি কি আল্লাহর ওলি এমনি এমনি হয়েছেন, গান বাজনা করে হয়েছেন? সম্মানিত হাজিরিন, এই জন্য রসুলের মোহাব্বত, রসুলের প্রেম, রসুলের ভালোবাসা নিজের অন্তরে গালেব করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রসুলের প্রেম, ভালোবাসা, ইজ্জত, সম্মান বুঝার তৌফিক দান করুন, আমিন।